হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো আমরা এখন ময়ূরপক্ষি নৌকাতে আছি, যেটা গঙ্গার ওপর দিয়ে চলছে। আর এই যে স্টেজে এনাকে দেখছেন, তো এখানে একটা কুইজ কন্টেস্ট চলছিল, যেটা উনি একটা ক্লু দিচ্ছিলেন, যিনি হোস্ট আছেন। তো ইনি সেই ক্লুটা ধরে অ্যান্সারটা ঠিক দিতে পেরেছেন বলে এনাকে আবার স্টেজে ডেকে নেওয়া হয়েছিল। এরপর আবার মিউজিক, গান এইসব চলছে, আর আমরাও সঙ্গে সঙ্গে গলা মেলাচ্ছি। আর এই যে পাশে দেখতে পাচ্ছেন একটা বড় শিপ বা জাহাজ দেখা যাচ্ছে। নৌকাটা কিছুটা রেলিং দিয়ে আটকানো, তার ওপরটা বেশ খালি, তাই জন্য একটা বেশ ফুরফুরে হাওয়া আসছে, দারুণ লাগছে গঙ্গার ওপর দিয়ে চলতে। আর ভিউটা তো অসাধারণ। অনেকেই কিছুক্ষণ ডান্স করছেন, চেয়ারে বসছেন, আবার এই রেলিংয়ের সামনে এসে এই সুন্দর ভিউটা, সুন্দর জার্নিটাও উপভোগ করছেন। আর এদিক থেকেও একটা বোট যাচ্ছে। অনেকগুলো বোটই আমরা দেখলাম মিলেনিয়াম পার্কে যখন ছিলাম। তো এখানটা একটা ফেরিঘাটও আছে, মনে হয় সবসময় অনেক বোট যাতায়াত করে। দু একবার আমরাও এখানে না হলেও অন্য জায়গায় গঙ্গার ওপর দিয়ে বোটে করে যাতায়াত করেছি, তবে এই জার্নিটার ব্যাপারটাই কিন্তু আলাদা। তো এখন একটু চেয়ারে এসে বসলাম, তো এখান থেকেও কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে চতুর্দিকটা, বেশ সুন্দর লাগছে। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে আমার এক বান্ধবী। এখানটা দেখুন কি সুন্দর লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না। অনেকেই নিচতলায় গিয়ে কিছু খাবার দাবার কিনে আনছেন, তবে আমরা আর গেলাম না। আমরা যখন বাড়ি ফিরবো তখন কোথাও একটা বসে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে নেব। এখন এই খাবার দাবার আনতে গেলে আবার এই সুন্দর ভিউগুলো মিস হয়ে যাবে। তাছাড়া আমরা এই অনুষ্ঠানটাও খুব এনজয় করছি। আমার কয়েকজন বান্ধবী আবার ডান্সও করছে, অনেকেই এখানে ডান্স করছে। আর বাচ্চাগুলো তো খুবই এনজয় করছে, ওরাও ডান্স করছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত।